এভাবেই বানিয়ে নিলাম রুই মাছের ঝোল। এর জন্য রুই মাছকে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে গরম তেলের মধ্যে রুই মাছগুলোকে দিয়ে খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টে দু পিস লাল করে ভেজে তুলে নিলাম। এবার মাছ ভাজার ওই তেলে আমি আলু দিয়ে একটু নুন হলুদ দিয়ে ভালোভাবে আলুগুলোকে ভেজে তুলে নিলাম। এবার কড়াইতে আরেকটু তেল দিয়ে এর ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এর ভিতরে একটু আদা রসুন পেস্ট দিয়ে একটু নাড়াচাড়া করে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়ার পরে টমেটো কুচি দিয়ে দিয়েছি। টমেটো কুচি দিয়ে টমেটোগুলো নরম হয়ে এলে পরে এর ভিতরে আমি একটু জল দিয়ে দিয়েছি। জল দিয়ে দেওয়ার পরে এর ভিতরে আমি গুঁড়া মশলা দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে আলুগুলোকেও কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেলে তেল ছেড়ে দিলে এর ভিতরে আমি ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। ঝোলের জন্য জল দিয়ে দেওয়ার পরে ঝোলটা একটু ফুটে উঠলে এর ভিতরে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তারপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে আরও দু তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। তারপরে নামিয়ে পরিবেশন করে নিয়েছি। হয়ে গেল আমার রুই মাছের ঝোল।